বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সমর্থন ছিল রেহানা মরিয়ম নূর খ্যাত অভিনেত্রী আজমেরী হক বাঁধনের। এই আন্দোলনে পরিচালক, শিল্পী, কলাকুশলীদের সঙ্গে রাস্তায় ছিলেন এ অভিনেত্রীও। বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের উপর হামলা ও তাদের বাড়ি ঘরে ভাঙচুর হওয়ার কিছু সংবাদ প্রকাশ পাচ্ছিল দেশের সংবাদ মাধ্যমে। এসব বিষয় নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী বাঁধন। জবাব দিয়েছেন নানা প্রশ্নের। সরকার পতনের পর সহিংসতার বিষয়ে জানতে চাইলে এ অভিনেত্রী বলেন, যেসব ঘটনার কথা আপনি বলছেন, এ নৈরাজ্য গত পনেরো বছর ধরেই বিচ্ছিন্নভাবে চলছিল, মানুষের উপর নিপীড়ন চলছিল। এখন আমি অভিনন্দন জানাতে চাই ছাত্র জনতাকে যারা আন্দোলনটা সফল করেছেন। তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যারা আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতন ঘটিয়েছে। পাশাপাশি বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা প্রসঙ্গে বাঁধন বলেন, বঙ্গবন্ধু আমাদের সবার, বঙ্গবন্ধু কিন্তু কোনো দলের নয়, উনি আমাদের জাতির পিতা, তিনি আমাদের দেশকে স্বাধীন করেছেন, উনাকে আমরা সবাই শ্রদ্ধা করি ও ভালোবাসি। কিন্তু বর্তমান অবস্থানে বঙ্গবন্ধুকে এনে দাঁড় করানো হয়েছে, যে কারণে বঙ্গবন্ধুর উপরে মানুষের এত ক্ষোভ। সবশেষে সঞ্চালক প্রশ্ন করেন, গণমাধ্যম, সরকার, সংবিধান কোনো কিছুতেই আস্থা নেই, তাহলে আস্থাটা কোথায়? জবাবে এ অভিনেত্রী বলেন, আস্থা জনগণের উপর, আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আমাদের এ অনাস্থা থেকে আজকের ঘটনা, একটা ছোট কোটা আন্দোলন থেকে এ ঘটনা ঘটেনি। কিভাবে পুলিশের গুলিতে ছাত্র মারা গেছে, বাবার কোলে শিশু মারা গেছে, সেসব দেখে সাধারণ মানুষের ভয় কেটে গেছে। এদিকে মুক্তির অপেক্ষায় আছে বাঁধন অভিনীত সিনেমা এশা মার্ডার কর্মফল। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমাটি পরিচালনা করেছেন সানি সরওয়ার।